প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি নেওয়া হয়েছে তার চৈতালি কাব্যগ্রন্থ থেকে। চৈতালি কাব্যগ্রন্থে ফুটে উঠেছে নিসর্গ সৌন্দর্য ও মানবপ্রেমের সুগভীর প্রকাশ। তার চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তার ঐশ্বর্য পর্বের শেষ কাব্যগ্রন্থ অর্থাৎ রবীন্দ্র কাব্যধারার দ্বিতীয় পর্বে চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। একেবারে শেষের দিকে প্রকাশিত হয় বলে একে চৈতালি ফসলের সাথে তুলনা করা হয়েছে। খেয়া কবিতাটি সনেটধর্মী বা চতুর্দশপদী কবিতা। জমিদারি দেখাশোনার কাজে তার জীবনের অনেকটা সময় বাংলাদেশের নদী তীরবর্তী অঞ্চলগুলিতে কাটাতে হয়েছে। এই সময় তিনি বাংলার পল্লী প্রকৃতি ও সমাজকে খুব কাছ থেকে দেখেছেন। দেখেছেন মানুষের জীবনযাপন, মানুষের বাসস্থান, জীবনের বিভিন্ন চড়াই উতরাই, তাদের কর্মজীবন প্রভৃতির তুলনা করে বাকি জগতের পরিপ্রেক্ষিতে তাদের জীবনকে তুলনা করে কবি এই কবিতাটি লিখেছেন। প্রথমে এই কবিতার আক্ষরিক অর্থ আলোচনা করব, তারপর ভাবার্থ, কোন কোন প্রশ্ন তোমাদের স্কুলে আসতে পারে সেগুলোও বলবো।
তাই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখো। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব আমাকে আরও তথ্যবহুল আলোচনা করতে অনুপ্রেরণা যোগাবে। আর যারা সাবস্ক্রাইব করছো তারা কোন স্কুল থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতা। খেয়া খেয়া বলতে বোঝায় নদী পারাপারের ছোট্ট নৌকা। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেউ আসে ঘর হতে। খেয়া নৌকা অর্থাৎ নদী পারাপারের ছোট্ট নৌকা পারাপার করে নদীর স্রোতে, পারাপার করে নদীর স্রোতে, অর্থাৎ খেয়া নৌকা নদীর স্রোতে চলে। কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, আবার কেউ ঘর থেকে বাহিরে যায় এই খেয়া নৌকায় করে, আবার কেউ বাইরে থেকে তাদের ঘরে ফিরে আসে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা। দুই তীরে অর্থাৎ দুই পাড়ে দুটো গ্রাম আছে, যে গ্রামের ভিতরে মানুষের চেনা পরিচয় আছে। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কর্মব্যস্ত মানুষের যাওয়া আসা অর্থাৎ আনাগোনা দেখা যায়। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, পৃথিবীতে প্রতি মুহূর্তে কত দ্বন্দ্ব, কত কোলাহ, কত বিবাদ এবং তার ফলশ্রুতিতে কত সর্বনাশ ঘটে চলেছে।
নতুন নতুন কত গড়ে ইতিহাস। আর এই দ্বন্দ্ব, সর্বনাশ, কলহ, বিবাদ প্রভৃতির মধ্য দিয়ে নতুন নতুন ইতিহাস রচনা হচ্ছে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, অর্থাৎ রক্ত প্রবাহ, রক্ত প্রবাহের রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে। রক্ত প্রবাহ কথার অর্থ হলো রক্তের ধারা। ফেনাইয়া ওঠে কথার অর্থ হলো ফেনা ফেনা হয়ে যাওয়া, অর্থাৎ প্রচুর রক্ত প্রবাহের ফলে হিংসা, লোভ, লালসা প্রভৃতির ফলে রক্তক্ষরণে রক্ত পুঞ্জীভূত হয়ে ওঠে, যা ফেনা ফেনা হয়ে যায়। সোনার মুকুট কত ফুটে আর টুটে, অর্থাৎ এই বিপ্লব, বিদ্রোহ বা হানাহানির মধ্য দিয়ে কত রাজশক্তির মাথায় সোনার মুকুট ওঠে, আবার কত রাজশক্তির মাথা থেকে মুকুটটা টুটে, অর্থাৎ ভেঙে পড়ে। সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, ওঠে কত হলাহল, ওঠে কত সুধা। সভ্যতার নবনব অর্থাৎ সভ্যতার নতুন নতুন তৃষ্ণা ক্ষুধা, পিপাসা এবং ক্ষুধার ফলে, অর্থাৎ সভ্যতার উন্নতি প্রগতির ফলে আমরা সুধা বা অমৃত পাই। ঠিক তেমনি তার ফলে হলাহল।
সভ্যতার নবনব তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। সভ্যতার নবনব অর্থাৎ সভ্যতার নতুন নতুন তৃষ্ণা এবং ক্ষুধার ফলে কত হলাহল। হলাহল কথার অর্থ হল বিষ। সমুদ্র মন্থন করার সময় যে বিষ উঠেছিল তাকে বলা হয় হলাহল। উঠে কত সুধা, সুধা কথার অর্থ হলো অমৃত। এখানে কবি বলতে চেয়েছেন সভ্যতার উন্নতি প্রগতির ফলে যেমন আমরা সুধা বা অমৃত পাই, তেমনি হলাহল মানুষের যেমন উন্নতিও থাকে তেমন অবনতিও থাকে। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম। শুধুমাত্র দুই তীরে অর্থাৎ দুই পাড়ে, কে বা জানে নাম, কে নাম জানে। দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। দোহা পানে অর্থাৎ একে অপরের দিকে চেয়ে আছে দুইখানি গ্রাম, মানে দুটি গ্রাম একে অপরের দিকে চেয়ে আছে। এই খেয়া চিরকাল চলে নদীর স্রোতে। খেয়া অর্থাৎ ছোট্ট নৌকা, চিরকাল নদীর স্রোতে প্রবাহমান। কেহ যায় ঘরে, কেউ আসে ঘর হতে, অর্থাৎ কেউ কাজকর্মের পর তাদের ঘরে ফিরে আসে, আবার কেউ কাজের সন্ধানে তাদের ঘর থেকে বাইরে চলে যায়। নিশ্চয়ই খেয়া কবিতাটির আক্ষরিক অর্থ বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব খেয়া কবিতার ভাবার্থ। কবি এখানে আলোচনা করেছেন জীবন ও মৃত্যুর মধ্যে সেতুবন্ধনের কাজ করে চলেছে জীবন নদী।
নবীনের আগমন ঘটেছে, প্রবীণ চলে গেছে দূরে, কিন্তু তার চলন অবরুদ্ধ হয়নি। ধীর, নিশ্চিন্ত, গতিশীল, অথচ নিরুচ্চারিত থেকে মানব সভ্যতার মহান প্রবাহ বয়ে চলেছে। খেয়া দুই তীরের দুই গ্রাম নদীর স্রোতের উপস্থিতি মানব জীবনের প্রবাহের চিরন্তনকে প্রকাশ করেছে। আর এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেতুবন্ধনের কাজ করে চলেছে খেয়া, অর্থাৎ জীবন নদী।